আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের যে হেভি মেটালের নতুন ডিজাইনগুলো আছে ওগুলো চলে আসছে। তো আজকে আপনাদেরকে এগুলো দেখাবো। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তো যারা দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এছাড়াও Mirpur Shah Ali school and college market দ্বিতীয় তলাতে 80 বা 81 নম্বরে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। তো প্রথমে আমরা হেভি মেটালের যে স্মৃতি, এগুলা আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো সামনে পেছনে প্রিন্ট থাকবে এবং এগুলো প্রিন্ট কাপড় কালার গ্যারান্টি করে থাকবে এবং এগুলার হেভি মেটালের যেই লোগো আছে লোগো দেওয়া থাকবে এবং এখানে প্রাইস রেটটাও দেওয়া থাকবে। তো এগুলো আমাদের কাছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে। এই যে একটা আছে অসময়ে, খুবই সুন্দর। এই প্রত্যেকটা ডিজাইনের কাপড় কালার গ্যারান্টি করা থাকবে, আপনারা 100% এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এগুলা অবশ্যই আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সরাসরি দোকানে আসতে পারেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে আমরা বাকি যে ছবিগুলো আছে ওইগুলো ছবি দেখা দেবো আপনাদেরকে। তো একটা ভিডিও তো সব ডিজাইন দেখানো সম্ভব না, তার কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো আপনাদের কাছকে। তো যে একটা আছে হারানো বিজ্ঞপ্তি। তো আমাদের রেগুলার প্রতিনিয়তই নিত্য নতুন যে ডিজাইন আছে ওই ডিজাইন চলে আসে। তো এই নিত্য নতুন ডিজাইনের জন্য অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের দোকানের যাবতীয় ভিডিও এবং আপডেট যত ডিজাইন আসে সবগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন। যে একটা আছে, এগুলো কালার গ্যারান্টি থাকবে এবং 100% আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, কিন্তু আমরা এগুলা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি। তো এগুলোর যে সেলাইগুলো দেখেন, এগুলো সেলাই এই সাইডে যে সেলাইগুলো আছে এবং এই সাইডে যে সেলাইগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং রিপ আমরা আলাদাভাবে এগুলো বানাই এই কাপড়ের জন্য, এই ডিজাইন এই টি শার্টগুলোর জন্য। তো আপনারা এগুলো আমাদের কাছে পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের যে আরও নিত্য নতুন যে ডিজাইনগুলো আছে, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে প্রিন্টেড ড্রপ শোল্ডার এবং হাপাতা চায়নার ভিতরে থাকবে। তো এগুলার আপডেট পেতে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন বা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যে নিত্য নতুন যে ডিজাইন এবং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো যে একটা আছে অসমাপ্ত, এগুলার প্রত্যেকটা ডিজাইনই আপনারা নিতে পারবেন যার, এবং এগুলো মূলত বেশিরভাগ কালোই হয়, তো এগুলো কালোর ভিতরে হয়, যেমন ব্যাক সাইডে হেভি মেটালের প্রিন্ট করা থাকবে। এগুলো আপনারা আমাদের কাছে পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো পাইকারি নিতে হলে আমাদের দোকানে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো যারা দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেট উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এবং Mirpur Shah Ali school and college market, Mirpur 1-এ Shah Ali school and college market 4 নম্বর দ্বিতীয় তলাতে এই 80 বা 81 নম্বরে গেলেও আপনারা সেম ক্যাটাগরির ডিজাইন পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওইখান থেকে নিতে পারবেন। যেগুলো আছে খাই দাই ঘুমাই, এবং এই যেগুলা অনেক ডিজাইন, এগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের আরও অনেক ডিজাইন আছে, তো সবগুলা ভিডিওতে একটা ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। তো আপনারা আর নতুন ডিজাইনের জন্য অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে বাকি যে ছবিগুলো আছে ওগুলো আপনাদেরকে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।